আপনি কি জানেন আপনার টুথপেস্টে যদি সোডিয়াম লরিল সালফেট এবং ফ্লোরাইড এ দুটি হাইলি টক্সিক কেমিক্যাল থাকে, তাহলে আপনি নিজে এবং আপনার ফ্যামিলির সবাই মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির মধ্যে আছেন। চোদ্দ ধরনের টুথপেস্ট সংগ্রহ করে গবেষণা চালিয়েছে এসডিও। আটান্ন ভাগ পণ্যই মাত্রা অতিরিক্ত প্যারাবেন, ফ্লোরাইড ও সোডিয়াম ডাইক্লোরাইড পেয়েছে তারা। একে প্রাণঘাতিক বলছে গবেষকরা।
এই কেমিক্যালগুলো দীর্ঘ সময় পর্যন্ত একই রকম থাকে, এটা শরীরের ভিতরে গেলেও জমে থাকে, ফলে এটা কিন্তু বিভিন্ন অর্গানে আমাদের ফ্যাটের মধ্যে জমা হয়। এটা প্রমাণিত হয়েছে যে ব্লাড ক্যান্সারের অন্যতম কারণ হচ্ছে কেমিক্যাল কন্টামিনেশন।
বাজারের এইসব হাইলি টক্সিক কেমিক্যাল টুথপেস্ট ব্যবহার করছে সবাই। এ গবেষণা ভোক্তাদের শঙ্কায় ফেলে দিয়েছে।
তো ক্ষতিগ্রস্ত অলরেডি হয়েই যাচ্ছে, কারণ সে এই প্রোডাক্ট ছাড়া অন্য কোনো প্রোডাক্ট সে তো পাচ্ছে না।
ভোক্তা হিসেবে ব্যবহার করতে বাধ্য হচ্ছি। বাজারে যদি ভালো জিনিস থাকে অবশ্যই আমরা ভালো জিনিস ইউজ করবো, সেটা তো নিঃসন্দেহে ইউজ করবো, কোনো সমস্যা নেই। কিন্তু সেই ভালো জিনিসটা লাইবিলিটিস কে নিবে, কে দিবে আমাকে?
বিশেষজ্ঞরা জানান, প্যারাবেন সহ অতিমাত্রায় যে কোনো রাসায়নিক কেমিক্যাল কিডনি বিকল ও ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। এখনই ব্যবস্থা না নিলে ভয়াবহ সংকট হতে পারে।
শরীরের নর্মাল নেচার কি, যে কোনো ফরেন ম্যাটার সে অ্যাকসেপ্ট করতে চায় না, খুব অল্প পরিমাণে থাকতে পারে। যখনই খুব বেশি পরিমাণে আসবে, আমার শরীরে দেন জানেন সোডিয়াম পটাশিয়াম সোডিয়াম ক্লোরাইডের একটা ব্যালেন্স আছে, এটা যখন ইমব্যালেন্স হয়ে যায় তখনই কিন্তু ইলেকট্রোলাইটের প্রবলেম হয়, মারাত্মক সমস্যা হয় মানুষের। তারপরে এই যেগুলো আসে আমাদের যে এন্ডোক্রাইন সিস্টেম আছে সেগুলোতে সমস্যা করে। আমাদের শরীরের মধ্যে যে আমাদের যে অর্গানিক প্যারাবেনের কথা বলেন, সেটা আসলে আমাদের ক্যান্সারের মতো ক্ষতিকর জিনিস, ক্ষতিকর রোগ পর্যন্ত মানুষের হইতে পারে।
আপনাদের এই সমস্যার কথা চিন্তা করে আমরা বিএসটিআই এবং এসডিও অনুমোদিত টিগ্রেন্স হার্বাল টুথপেস্ট নিয়ে এসেছি, যা সম্পূর্ণ ন্যাচারাল উপাদানে তৈরি। এটি মুখ ও দাঁতের সকল সমস্যা দূর করে এবং হাইলি টক্সিক কেমিক্যাল মুক্ত হওয়ায় ক্ষতিকর স্বাস্থ্য ঝুঁকি নেই, একশো পার্সেন্ট নিরাপদ ও কার্যকরী। তাই আর দেরি না করে এখনই সংগ্রহ করুন স্বাস্থ্যকর টিগ্রেন্স টুথপেস্ট। সংগ্রহ করতে শপ নাও বাটনে ক্লিক করুন।